যারা ডিসকাউন্ট দিচ্ছে, আমি জোর গলায় আজকে বললাম, যারা ডিসকাউন্ট দিচ্ছে তারা রাস্তায় ফেলে গাড়ি করে, তাদের নির্দিষ্ট কোনো ওয়ার্কশপ নাই। যে ওয়ার্কশপটা আছে এটা হচ্ছে সিজনাল ওয়ার্কশপ। তাদের বিজনেসের ব্যাকগ্রাউন্ডটা নেন আপনি, কত বছর ধরে বিজনেস করে, আপনি তাদের ব্যাকগ্রাউন্ডটা চেক করেন, কত বছর কাজ শিখছে। আমি যে কিটটা ইউজ করি সেটা হচ্ছে টমাসিটো, এটাও কিন্তু টমাসিটো,
এটা পার্ট কয়টা? একটা।
এটার পার্ট একটা। ওই যে ডিসকাউন্টের কথাটা বললেন না, আমি যদি এই কিটটা দিয়ে আপনার 5000 টাকা আমি ডিসকাউন্ট দিই বা 2000 টাকা বা 1000 টাকা ডিসকাউন্ট দেই,
আপনার তো লস হবে না।
আমার লস না, লস তো করলো কাস্টমার। তার মানে আপনি আপনার ইথিক্স থেকে আপনি সরে গেলেন, আপনার ব্যবসার যে নীতিটা ছিল সেখান থেকে সরে গেলেন শুধুমাত্র 2000 3000 টাকা লাভ করার জন্য।
জুনেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রাজ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। একটু আসেন, এই গাড়িটা এই মাত্র এলপিজি শেষ করলাম, এখন ক্যালিব্রেশনটা চলতেছে।
আচ্ছা,
বরাবরের মতো আমি টমাসিটো দিয়ে করি, টমাসিটো আসলে দিয়ে।
এই যে দেখেন
হ্যাঁ দেখেন ইনজেক্টর, মানে টোটাল সেট হচ্ছে টমাসিটো।
ইনজেক্টর, টমাসিটার পারফরমেন্স তো অনেক বেটার ভাইয়া, সবসময় যেটা বলে।
আমার ভিডিওগুলো যারা দেখে রাজ, টমাসিটো কেন করি, আসলে এটার কোনো কমপ্লেন আসবে না, এটা সর্বোচ্চ মাইলেজ পাবেন,
আচ্ছা
তারপরে এটা রিজনেবল। তো কেন আমি এর বাইরে যাব? আমি একটা জিনিস দেখাই, এটা 6 লিটার দিয়ে করেছি।
ভাই, এটা কত লিটার দিয়ে করেছেন? 60। আচ্ছা, ভিতরে ক্যালিব্রেশন হচ্ছে না?
আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, হ্যাঁ ক্যালিব্রেশনটা দেখাই।
এই যে দেখেন ভিতরে কিন্তু এই যে টমাসিটো দিয়ে সেট আপ করে এখন ক্যালিব্রেশন করছে।
আমি এই গাড়িটা টোটালটা রিভিউ দেবো আজকে। সাধারণত রিভিউগুলো দেওয়া হয় না রাজ, আমি ট্রায়াল না ইয়ে করে আমি ট্রায়ালে যাব।
ট্রায়াল তো দেওয়া শেষ। আজকে তো একটা গাড়ি আমরা ট্রায়ালে নিয়ে বের হইছি,
রাজ, আমি ট্রায়ালে খুব কম বাইর হই, মানে আসলে সময়ও থাকে না। তো ঈদের পরে যেহেতু এই গাড়িটা নিয়ে আমি কনভার্সন করার পরে ট্রায়ালে বাইর হয়েছি, এই গাড়িটা একদম স্মুথলি চলছে। আসলে আমাদের একটা কনফিডেন্স লেভেল থাকে যে গাড়িটা কেমন চলবে, কারণ আমরা গাড়িটা যখন ক্যালিব্রেশন করি, এক্সেলেটর দেই, তখনই বুঝতে পারি যে আমাদের গাড়ির পারফরমেন্স কেমন হবে। এমনিতেও এই প্রিমিয়ালিয়ন গাড়ি তো ধরেন খুব ভালো গাড়ি, এই গাড়িতে কোনো ট্রাবল দেয় না। তো আলহামদুলিল্লাহ ড্রাইভার সাহেব আপনি কেমন মানে ফিল করতেছেন? আলহামদুলিল্লাহ। তো আপনার কি মনে হচ্ছে যে আপনি তেলের মতো চালাচ্ছেন বা I mean অকটেনের মতো?
হ্যাঁ, ওরকমটাই, হ্যাঁ, তেলের মতোই।
তো আপনারা যারা এলপিজি করতে চাচ্ছেন, তো তারা আমাদের সাথে আমাদের অনলাইনে
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমি বারবার একটা সতর্ক করি কাস্টমারদেরকে রাজ, সেটা হচ্ছে আপনারা এলপিজি যেখানেই করুন না কেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। তবে পূর্ণাঙ্গ সেট আপ যেখানে আছে সেখানেই করবেন, ভালো একটা ওয়ার্কশপ সেখানে করবেন,
বিশেষ করে স্ক্যানার থাকতে হবে।
স্ক্যানার তো মাস্ট। দুই হচ্ছে যে ওয়ার্কশপ চলে যাবে না, মানে ব্যবসায় লস হলেও সহজে তারা ব্যবসা বন্ধ করবে না, এই জাতীয় ওয়ার্কশপে করবেন। তার কারণ হচ্ছে এটা আফটার সেল সার্ভিসের একটা বিষয় থাকবে। তো সে যদি চলে যায় তাহলে তাকে আর পাবেন না আপনি। ফ্রি সার্ভিস বলেন, এবং একজনেরটা আর একজন সার্ভিস দিতে চায় না এই লাইনটাই।
আচ্ছা ভাই, আরেকটা কথা অনেকে কোশ্চেন করে, হ্যাঁ, টার্বো গাড়ির ইঞ্জিনে কি এলপিজি হবে?
হ্যাঁ, না, টার্বো গাড়ির ইঞ্জিনে এলপিজি করলে সেটা ভালো হয় না, হয় না,
আচ্ছা, যে গাড়িগুলোর ইঞ্জিন টার্বো সেগুলো ভালো হয় না।
ভালো হয় না, এক কথায় ভালো হয় না।
আচ্ছা,
আপনার 6 সিলিন্ডারের গাড়িগুলাও হয়। আপনার 8 ইনজেক্টর, এখন যে গাড়িটা আমি লাস্ট করেছি বাংলাদেশে ফার্স্ট টাইম রাজ, এটা আপনার মাধ্যমেই করছিলাম, হুন্দাই ক্রেটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার 2025 সালের সবথেকে বড় সাফল্য। এই গাড়ি বাংলাদেশে কোথাও হয়নি। এই একটা গাড়ি আমি এলপিজি কনভার্সন করেছি, আলহামদুলিল্লাহ ওই গাড়ির কোনো কমপ্লেন নাই।
আলহামদুলিল্লাহ ওইটা তো ভালো চলতেছে।
তো আমি এই ভিডিওর মাধ্যমে আমি মেসেজ দিতে চাই, যারা এলপিজি কনভার্সন করতে চাচ্ছেন হুন্দাই ক্রেটা গাড়ি, ঢাকা শহরে প্রচুর ক্রেটা গাড়ি দেখা যায় এখন, হ্যাঁ, নির্দ্বিধায় আপনারা করতে পারেন।
সেটা তো 8টা ইনজেক্টর না?
এবং এই গাড়ি যে আমি কনভার্সনগুলো করেছি বা যেটা করেছি, এই গাড়ির কাস্টমারের সাথে আপনারা কথা বলতে পারেন।
আচ্ছা, অনেকে অনেক জায়গা থেকে এলপিজি করে ট্রাভেল ফিল করছে, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, আচ্ছা, যদি আপনারা সেখানে এলপিজি করার পরে তো আপনার ফ্রি সার্ভিস থাকে, আমরা যেমন 1.5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই, এখন এই জাতীয় যদি আপনার ফ্রি সার্ভিস থাকে সেখানে আপনি করবেন। আর যদি মনে হয় যে না তারা পারছে না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
আচ্ছা, যারা এলপিজি করবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটাতে যোগাযোগ করবে।
জি,
অনেক চাইনিজ ব্র্যান্ডের গাড়িগুলো আছে, চেরি আছে, গ্লোরি আছে।
প্রত্যেকটা গাড়ি 100% গ্যারান্টি দিয়ে আমি কনভার্সন করি।
কারণ রাজভাই বিডি ইউটিউব চ্যানেলে গেলে যে আপনার গ্লোরি অনেকগুলো ভিডিও পাওয়া যাবে। ইভেন আমরা একটা ল্যান্ড ক্রুজারও করেছিলাম।
যাদের আনকমন গাড়ি নিয়ে কনফিউশন থাকে, শুধু রাজভাই বিডিতে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবে সেই গাড়ির রিভিউগুলা।
জলিল ভাই, আমরা যে মাত্র গাড়িটা ট্রায়াল দিয়ে আসলাম, তো এলপিজি তো করতেছেন, প্রতিদিন কন্টিনিউ কাজ করতেছেন, ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিয়েছেন কিনা দর্শকদের?
কন্টিনিউ। দেখেন রাজভাই, আপনি আমার সাথে দীর্ঘদিন আছেন, আমি কখনো ডিসকাউন্টের পক্ষে না। তো যত প্রোডাক্টের ডিসকাউন্ট আমরা নেই কাস্টমাররা, কোনো প্রোডাক্টই কাস্টমারের পক্ষে যায় না। এক কথা হচ্ছে ডিসকাউন্টের জিনিস কখনোই ভালো হবে না। যারা দীর্ঘদিন বিজনেস করে তারা ডিসকাউন্ট দেয় না, কারণ তারাও জানে এই ডিসকাউন্টে প্রোডাক্ট বিক্রি করলে যেহেতু একটা আফটার সেল সার্ভিসের ব্যাপার থাকে, সে প্রোডাক্ট কখনোই কাস্টমারের জন্য ভালো হবে না, যে বিক্রি করে তার জন্য ভালো হবে না। কারণ খারাপ প্রোডাক্ট বিক্রি করলে আপনাকে ঘুরে আপনার কাছে সে সার্ভিসে বারবার আসবে। অতএব আমি এটা করি না। আর সবথেকে বড় বিষয়, আপনি সঠিক প্রোডাক্ট লাগান। দেখেন আমি কনভার্সন করি রাজ, কিন্তু আমার সাথে সাথে তো বাংলাদেশে আরও অনেক আছে, অনেক আছে।
হ্যাঁ, অনেকে এলপিজি কনভার্সন করে।
আপনার আমি যে তাদের নাম করছি না, আমি যে রেটে করি তার 3 গুণ রেটেও কাস্টমার কনভার্সন করে, সেখানেও কনভার্সন হয়, একটা শ্রেণী সেখানেও যায়। তো এখন কথা হলো কি, টাকা কম হলেই যে একেবারে প্রোডাক্ট খারাপ হয় বিষয়টা এরকম না। টাকা কম হলে প্রোডাক্ট ঠিকই থাকে, বাট প্রফিট কম হয়। তা আপনি আমার এখানে দীর্ঘদিন আসেন, কাস্টমার আপনার মাধ্যমেই আমার মেসেজটা পাই। তো দেখেন এত কাস্টমার, আমার কাস্টমার কিন্তু সব রেফারেন্সের কাস্টমার বেশিরভাগ, অলমোস্ট। যেমন রাজ, আমি আপনাকে আরেকটা জিনিস আজকে একটু দেখাই, এর আগেও দেখিয়েছি বাট ওইভাবে দেখাইনি, আমার হাতের কাছে রেখে দিছি ওটা।
কিট এটা হচ্ছে,
আমি যে কিটটা ইউজ করি সেটা হচ্ছে টমাসিটো, এটাও কিন্তু টমাসিটো,
এটা পার্ট কয়টা? একটা,
এটার পার্ট একটা। ওই যে ডিসকাউন্টের কথাটা বললেন না, আমি যদি এই কিটটা দিয়ে আপনার 5000 টাকা আমি ডিসকাউন্ট দিই বা 2000 টাকা বা 1000 টাকা ডিসকাউন্ট দেই,
আপনার তো লস হবে না।
আমার লস না, লস তো করলো কাস্টমার। তার মানে আপনি আপনার ইথিক্স থেকে আপনি সরে গেলেন, আপনার ব্যবসার যে নীতিটা ছিল সেখান থেকে সরে গেলেন শুধুমাত্র 2000 3000 টাকা লাভ করার জন্য। অথচ কাস্টমারও খুশি হয়ে গেল, কিন্তু পরবর্তীতে আপনাকে বারবার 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 ওই সার্ভিস নিতে হবে। বিরক্তি ওই ওয়ার্কশপ মালিকও হচ্ছে, আপনিও হচ্ছেন। তো ডিসকাউন্টের জিনিস কোনোদিন ভালো হয় না।
আর যারা ভাইয়া ডিসকাউন্ট দিচ্ছে তাতে প্রোডাক্ট কোয়ালিটি আর এখানকার প্রোডাক্ট কোয়ালিটি,
আমি কারো প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কথা বলার এখতিয়ার আমার নাই, তবে এতটুকু বলবো, যারা ডিসকাউন্ট দিচ্ছে, আমি জোর গলায় আজকে বললাম, যারা ডিসকাউন্ট দিচ্ছে তারা রাস্তায় ফেলে গাড়ি করে, তাদের নির্দিষ্ট কোনো ওয়ার্কশপ নাই।
আচ্ছা
যে ওয়ার্কশপটা আছে এটা হচ্ছে সিজনাল ওয়ার্কশপ। তাদের বিজনেসের ব্যাকগ্রাউন্ডটা নেন আপনি, কত বছর ধরে বিজনেস করে, আপনি তাদের ব্যাকগ্রাউন্ডটা চেক করেন, কত বছর কাজ শিখছে। এই কথাটা বলার কারণ হচ্ছে কি, আমিও কিছু কিছু অ্যাড দেখি দেখি আর মনে মনে হাসি, এখানেও কাস্টমার যায়।
তো কারো লোভে প্রতারিত হয়ে কারো কাছে ডিসকাউন্টে কাজ করেন না। আমার কাছে আসার দরকার নাই। আমার মতো এরকম পাটোয়ারি মোটরস, আব্দুল জলিল ঢাকা শহরে অনেক আছে, আমার কাছে কেন আসবেন? বিশ্বাস নিয়েই তো আসতে হবে। এবং ওখানে যে কাস্টমারগুলো যাচ্ছে ওগুলাও তো বিশ্বাস নিয়েই যাচ্ছে। তো আপনাদের বিশ্বাস আপনারা রাখেন, কোনো সমস্যা নাই। তাদের সেট আপটা একটু দেখবেন, তারপরে ডিসকাউন্টে কাজ করবেন।